মুম্বাই মীরা রোড, যেখানে থাকতো সরস্বতী বিদ্যা আর মনোজ সানে। এই দুজনের বয়সের পার্থক্য অনেক বেশি ছিল, প্রায় 20 বছর। এরা অন্যদের কাছে একে অপরের সম্পর্ক নিয়েও কিন্তু বেশ প্রশ্ন রেখেছিল। নিজেদেরকে মামা ভাগ্নে বা আমার মেয়ের মতো হয় এই ধরনের সম্পর্ক বলতো, কিন্তু পরে শোনা গেছে তারা নাকি বিয়েও করেছিল। সবকিছু প্রায় ঠিকই চলছিল, কিন্তু হঠাৎ করেই তাদের ফ্ল্যাট 704 নম্বর থেকে বেশ দুর্গন্ধ বার হতে শুরু করে, আর এই দুর্গন্ধ ছড়িয়ে পড়ে আশেপাশেও। তারপর যখন পুলিশ তদন্ত করতে আসে, তখন এই ফ্ল্যাটের কিচেনে যেটা দেখে পুলিশ, সেটা দেখে অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে যায়। কিচেনের মধ্যে বালতি বালতি টাবে টাবে ভরা রয়েছে অ্যাসিড, আর সেই অ্যাসিডের মধ্যে ডুবানো রয়েছে মানুষের মাংস। এছাড়াও কিচেনের মধ্যে প্রেসার কুকারে দেখা গেছে সিদ্ধ করা মানুষের মাংস। বাদ যায়নি মিক্সচার গ্রাইন্ডারও, সেই গ্রাইন্ডারের মধ্যেও মাংসকে পেস্ট করে রাখা হয়েছে। কে করছে এইসব, আর এই মাংসই বা কার? এই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটাকে পুরোটা দেখুন। So hello guys, I am Jack and you are watching Crime Expose. এই ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 9 থেকে 10 মাস আগে। এবারে আপনাদেরকে ইন্ট্রোডিউস করাই মনোজ সানের ব্যাপারে। মনোজ সানে, যার বয়স প্রায় 56 বছর হয়ে গেছে, সে মুম্বাইয়ের একটি রেশন দোকানে কাজ করে। আর সেখানে সরস্বতী নামের একজন মেয়ে, যার বয়স 35 থেকে 38-এর মধ্যে হবে, সে সেই দোকানে জিনিস কিনতে আসে এবং তাদের মধ্যে বেশ একটা বন্ধুত্বের সম্পর্ক সৃষ্টি হয়। তাদের মধ্যে কথাবার্তা হয় যে তারা দুজনই প্রায় একই। মনোজের মা বাবা বেঁচে নেই, আর এদিকে সরস্বতীরও কেউ নেই এটাই জানায়। সরস্বতী নাকি একটা অনাথ আশ্রমে বড় হয়েছে, পড়াশোনাও করেছে, তারপর চাকরির খোঁজে মুম্বাইয়ে চলে এসেছে। কিছু পায়নি বলে ছোটখাটো চাকরি করে। আর মনোজও ITI complete করেছে, কিন্তু কোনো কিছু কাজ পায়নি বলেই সে আজকে এই রেশন দোকানে কাজ করছে। কথায় কথায় তারা জানতে পারে যে তারা দুজনেই একই জায়গা থেকে এসেছে, আর এই সমস্ত মিল খুঁজে পাওয়ার পর তাদের মধ্যে বন্ধুত্বের ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়। তারা দুজনে একে অপরের সাথে অনেক মেলামেশা শুরু করে, আর তারপর তারা দুজনে মিলেই একটা ফ্ল্যাট কেনে, আর সেই ফ্ল্যাটের মধ্যে দুজন থাকতে শুরু করে। মনোজ যে ফ্ল্যাটে থাকতো সেই ফ্ল্যাটটা ভাড়াও দিয়ে দেয়, ওখান থেকে কিছু টাকা আসে যেটা এদের সংসারে কাজে লাগে। আশেপাশের প্রতিবেশীদেরকে তারা কিন্তু বলেনি যে তারা লিভ ইনে রয়েছে। তারা সবাইকে এটাই বলতো যে এই মেয়েটি আমার ভাগ্নি হয় আর ও আমাকে মামা মামা বলে। 9 থেকে 10 মাস আগে পুলিশ গিয়ে সেখানে মাংসের টুকরোগুলো দেখতে পায়, কিন্তু তারও 8 থেকে 10 বছর আগের থেকে তাদের সম্পর্ক শুরু হয়েছিল এবং তারপর থেকে তারা এই ফ্ল্যাটেই থাকতো। খুব সন্দেহজনক কাপল ছিল বা খুব সন্দেহজনক ফ্যামিলি ছিল এই পরিবারটি, কারণ আশেপাশের কারোর সাথেই এরা কথা বলতো না। তাদের ফ্ল্যাটের দরজা আজ অবধি কেউ খোলা দেখেনি। আর এদের দুজনের মধ্যে সম্পর্ক কি ছিল সেটা নিয়েও প্রতিবেশীদের বেশ প্রশ্ন উঠেছিল, কিন্তু কেউ মাথা ঘামায়নি, কারণ এত বছর থেকে তারা এখানেই আছে। প্রথম কয়েক বছর তাদের বেশ ভালোভাবেই সম্পর্ক কেটেছিল এবং তার কিছু বছর পর যখন করোনার লকডাউন চলে আসে তখন এদের সম্পর্কের মধ্যে চিড় ধরে। এছাড়াও পরে আরো অনেক কিছু জানা গেছে যেটা আমি আপনাদেরকে পরে জানাচ্ছি। তারা এই বিল্ডিং এর 704 নম্বর ফ্ল্যাটে থাকে।
করোনায় লকডাউনের পর থেকে যখন মনোজের কাজ বন্ধ হয়ে যায় তখন তাদের সংসার চালানো খুবই কষ্টকর হয়ে ওঠে আর শুরু হয় এদের দুজনের মধ্যে আর্থিক ঝামেলা। আর এই ঝামেলা এত তুঙ্গে পৌঁছে যায় যে এখানে সরস্বতীকে নিজের প্রাণ হারাতে হয় খুবই জঘন্যভাবে। 3 জুন 2023 সরস্বতীর মৃত্যু হয়, কিন্তু এই ঘটনার উন্মোচন হয় তার কয়েকদিন পর। একদিন সকালবেলা এই বিল্ডিংয়েরই একজন যুবক নিজের অফিসে যাওয়ার জন্য নেমে আসছিল এবং কিছুদিন থেকে সে তার ঘরের মধ্যে কিছু একটা মরা বা পচার গন্ধ পাচ্ছিল। প্রথম প্রথম ভাবছিল ইঁদুর মরেছে, কিন্তু সে নিজের ঘরের মধ্যে অনেক সার্চ করার পরও কিচ্ছু পায়নি। অনেক রুম ফ্রেশনার্স ইউজ করেছে, কিন্তু তাতেও কিছু কাজ হয়নি। এই গন্ধ দিনের পর দিন বেড়েই গেছে। হঠাৎ করে একদিন সকালবেলা যখন সে অফিসের জন্য রওনা দেয় আর সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে, তখন 704 নম্বর রুমের পাশ দিয়ে যখন আসে তখন সে এই গন্ধটি খুব তীব্রভাবে পায় এবং চোখ বন্ধ করেই বলা যায় যে এই রুম থেকেই এই সমস্ত গন্ধ বার হচ্ছে। এবং এত তীব্র গন্ধ হওয়াতে সে নাক বন্ধ করে এই কথাটা বলেই ফেলে যে এত গন্ধের মধ্যে এই বাড়ির মালিক এখানে থাকছে কি করে। এই কথাটা বলার সাথে সাথে রুমের ভেতরে রুম ফ্রেশনারের আওয়াজ আসে, কেউ যেন এটাকে স্প্রে করলো তার কথাটা শোনার পর। রুমের মধ্যে দরজা নক করাতেও কেউ দরজা খোলেনি। তারপর সে আবার দরজা নক করে আর তখন মনোজ বেরিয়ে আসে দরজাটিকে অর্ধেক খুলে। দরজা যেই খোলা হয়েছে সেই প্রচণ্ড বীভৎস গন্ধ সেই ঘর থেকে বাইরে বার হয়েছে। তখন মনোজকে বলছে যে আপনার বাড়ির মধ্যে কি কিছু মরেছে, কোনো পশু বা কোনো ইঁদুর? তখন বলছে কেন বলুন তো? মনোজ খুব চালাকির সাথে এবং একটু তাড়াহুড়োর সাথে কথাটা বলে, বলে হয়তো হতে পারে, আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু যদি কিছু আছে পরে দেখবো, কারণ আমার তাড়া আছে, আমাকে অফিসে যেতে হবে। এই ব্যক্তি অর্থাৎ প্রতিবেশীও তখন বলে হ্যাঁ আমারও তাড়া রয়েছে, কিন্তু যদি কিছু সাহায্যের প্রয়োজন হয় আমি একটু দেখে নিই, কারণ এই গন্ধতে সবারই খুব অসুবিধা হচ্ছে। এই কথা বলার পরেও মনোজ কিন্তু তাকে ভেতরে ঢুকতে দেয় না। যখন সে ভেতরে ঢুকতে চেষ্টা করছিল তখন বলে যে আজকে সন্ধেবেলা আমরা দেখা করব, সন্ধেবেলা দেখে সমস্ত কিছু দেখবো, পাইপে বেসিনে সব জায়গায় খুঁজবো, আপনি তখন আসবেন। এই কথা বলে মনোজ দরজাটা বন্ধ করে দেয়। প্রতিবেশীর সন্দেহ হলেও তার করার কিছু থাকে না, কিন্তু মনের মধ্যে সেই সন্দেহ নিচে নামা অবধি প্রচণ্ড বেড়ে যায় এবং সে দেখে মনোজ সানে একটা কাটারি নিয়ে নিচে বাইরে নেমে আসছে। এটা দেখার পর তার সন্দেহ প্রচণ্ড বেড়ে যায় আর এই ব্যাপারটি তাদের ওই অ্যাপার্টমেন্টের গার্ডকে বলে। গার্ডকে এটাও জানায় যে তার সন্দেহ হচ্ছে এই ব্যাপারটা নিয়ে, কারণ এই গন্ধ প্রচণ্ড তীব্র গন্ধ, এটা শুধুমাত্র ইঁদুর মরার হতে পারে না, তাই তুমি তাড়াতাড়ির মধ্যে আমাদের অ্যাপার্টমেন্টের মালিককে জানাও। ব্যাস, যেই কথা সেই কাজ। অ্যাপার্টমেন্টের গার্ড সাথে সাথে সমস্ত বিল্ডিং এর মালিককে জানায়। মালিক এসে পুলিশকে খবর দেয়। এটার উপর খুব তাড়াতাড়ি অ্যাকশন নেওয়া হয়, কারণ কিছুদিন আগেই মুম্বাইয়ে এই ধরনের একটা ঘটনা ঘটেছিল ফ্ল্যাটের মধ্যে, ফ্রিজের কাণ্ডটি। হ্যাঁ, তাই পুলিশও দেরি না করে সোজা সার্চ টিম পাঠিয়ে দেয়। পুলিশ যখন 704 নম্বর রুমের সামনে আসে, দেখে দরজা বন্ধ। বিল্ডিং এর মালিক এবং ফ্ল্যাটের প্রতিবেশীদেরকে নিয়ে সেই তালা ভেঙে ঘরের মধ্যে ঢোকে। আর যেই ঢোকে ভেতরে এত তীব্র বিচ্ছিরি গন্ধ বার হয় সেটাতে কেউ সেখানে দাঁড়িয়ে থাকতে পারে না বেশিক্ষণ। রুমের মধ্যে দেখে চারিদিকে রক্ত ছড়াছড়ি, সারা ঘর সার্চ করা হয়, কোথাও কিছু পাওয়া যায় না। সোজা পুলিশের হাবলদাররা সোজা গিয়ে ফ্রিজের মধ্যে অ্যাটাক করে, অর্থাৎ সার্চ করে, কিন্তু সেখানেও কিছু ছিল না, নর্মাল কিছু খাবার আর দুধ টুধ ছিল। এবার তাদের নজর যায় কিচেনের দিকে। কিচেনের অবস্থা বিচ্ছিরি হয়ে রয়েছে। সেই কিচেনের মধ্যে বড় বড় তিনটে বালতি টব রয়েছে, আর সেই টবের মধ্যে জল পরিপূর্ণ। কিন্তু যখনই সামনে যাওয়া হয় সেই বালতি এবং টবের, তখন তারা দেখে যে টবের মধ্যে এগুলো জল নয়, এগুলো অ্যাসিড। আর এই অ্যাসিডের মধ্যে ডুবে রয়েছে মাংস, যার মধ্যে একটা মাংসকে স্পষ্টভাবে দেখেই বোঝা যাচ্ছে এটা পায়ের ভেতরের মাংস, হাড় সমেত ভেতরে ঢোকানো রয়েছে। তারপর তারা আরো আশ্চর্য হয়ে যায় যখন সেই কিচেনের মধ্যে কিছু প্রেসার কুকারে দেখে মাংসকে সেদ্ধ করে রাখা আছে। মিক্সচার গ্রাইন্ডারের দিকে তাকিয়ে আবারও চমকে যায়, কারণ ওই মিক্সচার গ্রাইন্ডারে মাংসকে পিষে পেস্ট বানানো রয়েছে। এই সমস্ত কিছু দেখা মাত্রই প্রতিবেশীদের মধ্যে অনেকেই বমি করে ফেলে, তারা সবাই দৌড়ে বাইরে বেরিয়ে যায়। কিছু পুলিশ অফিসারও নিজেকে কন্ট্রোল না করতে পেরে বমি করে ফেলে। যথারীতি সেখানে সার্চ টিম পৌঁছে যায় এবং সমস্ত কিছু ফটো নিয়ে ফরেন্সিক টিম থেকে অনেক কিছু সার্চ করে তাদের নিজেদের মতো কাজ করে। এবার রাত্রেবেলা যখন মনোজ এখানে বাড়িতে ফেরে, তখন পুলিশ প্ল্যান করে তাকে কিন্তু আজকে ধরতেই হবে যেই করেই হোক। মনোজ সন্ধেবেলা বাড়িতে ফেরে। বাড়িতে ফেরার সময় সে দেখতে পায় অ্যাপার্টমেন্টের পিছনের গেটের দিকে পুলিশের গাড়ি রয়েছে। এটা দেখে সে কিন্তু ভাবটা বুঝতে পারে যে হয়তো তার এই কালা রাজের পর্দা ফাঁস হয়ে গেছে। তাই সে সোজা নিজের মেন গেট দিয়েই বাইরে বেরিয়ে যেতে চায়, কিন্তু তখনই থ্যাঙ্কফুলি পুলিশ ফোর্স আবার আসে এবং সেই পুলিশ ফোর্স তখন মনোজ সানেকে ধরে ফেলে। তারপর তাকে তার রুমের মধ্যে নিয়ে আসা হয় এবং জিজ্ঞাসা করা হয় এইসব কি। প্রথমে সে বলছিল এটা একটা পশুর মাংস, সে কিছু বলতে চাইছিল না, কিন্তু তারপর একটু জেরা করার পরে সে বলে এটা সরস্বতীর লাশের মাংস, যে সরস্বতী তার সাথে ছিল এতদিন, সেই সরস্বতী নাকি বিষ খেয়ে আত্মহত্যা করেছিল। আর কিছুদিন আগেই যেহেতু মুম্বাইয়ে এই ধরনের কাণ্ড হয়ে গিয়েছে, তাই তার ভয় ছিল যে সরস্বতীর আত্মহত্যার দোষ তার উপরই এসে পড়বে। আর এই জন্যেই তার লাশকে উদ্ধার করার জন্য তার মাথায় বিভিন্ন কুবুদ্ধি আসে আর সে এইসব জিনিস করতে থাকে। সমস্ত সার্চ করার পর তাকে সোজা থানায় নিয়ে চলে যাওয়া হয়। ওখানে গিয়ে আবার নতুন সত্যতা জানা যায়। তখন কিন্তু বলে যে সে আত্মহত্যা করেনি, সেই তাকে মেরেছে। পুলিশ কিন্তু তার কথায় বিশ্বাস করতে পারেনি। তাকে আবার জেরা করা হলে, তাকে আবার জোর করে জিজ্ঞাসা করা হলে সে তখন বলে যে হ্যাঁ, সরস্বতীকে আমিই মেরেছি, আর যাতে ফেঁসে না যায় সেই কারণে আমি তার শরীরটাকে টুকরো টুকরো করে কেটেছি, ইলেকট্রিক কাটার এনে আর অ্যাসিড কিনে এনে তার শরীরের অংশগুলোকে আস্তে আস্তে চুবিয়েছি যাতে কেউ কিছু বুঝতে না পারে। এছাড়াও প্রেসার কুকারে সিদ্ধ করেছি যাতে কোনো চিহ্ন না পাওয়া যায়। আর এই সমস্ত জিনিস বাইরের কুকুরকে খাওয়ানোর জন্য বা ডাস্টবিনে ফেলে দেওয়ার জন্য মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করেছি। এই সমস্ত কিছু কবুল করার পরেও সে নানা ধরনের গল্প প্রত্যেকবার চেঞ্জ করতে থাকে। কখনো বলে আমি মেরেছি, কখনো আমি মারিনি। তারপর যখন তাদের সম্পর্কের ব্যাপারে প্রশ্ন করা হয়, প্রথমে তো বলছিল যে আমি তার মামা হই, কিন্তু কিছুদিনের সার্চ করার পরই পুলিশ জানতে পারে মনোজ সানে এবং সরস্বতী মন্দিরে গিয়ে বিয়েও করেছিল। আর যখন সরস্বতীর ফ্যামিলির ব্যাপারে পুলিশ সার্চ করতে শুরু করে, তখন সরস্বতী তিন বোনের খবর পায়। তাদের মধ্যে এক বোন জানতো যে মনোজের সাথে তার বিয়ে হচ্ছে। সেই বোন প্রথমে মনোজের সাথে বিয়ে করতে মানা করে, কারণ তাদের বয়সের ডিফারেন্স প্রচণ্ড ছিল, কিন্তু তারা শোনেনি। আর প্রথম প্রথম তাদের সম্পর্ক খুব ভালোই ছিল, কিন্তু পরে যখন তার সাথে দেখা হয় সরস্বতীর মন মেজাজ একটুও ভালো ছিল না, কারণ তাদের মধ্যে কিছু একটা প্রবলেম চলতো। তার দিদির কাছ থেকে জানা যায় মনোজ যে লোকটি রয়েছে তার চরিত্র মোটেও ভালো নয়। সে সরস্বতী ছাড়াও আরো অনেক মেয়েদের সাথে কথা বলতো মোবাইল। আর এই সব কিছু যখন মনোজকে জিজ্ঞাসা করা হয় তখন মনোজ বলে যে সরস্বতী খুব ওভার পজেসিভ ছিল তাকে নিয়ে, তাই তার তাকে ভালো লাগতো না বা সন্দেহ করতো বলে সে রেগে তাকে মেরে ফেলে। প্রত্যেকবারের বয়ানে কিন্তু মনোজ তার কথাবার্তা বারবার চেঞ্জ করে দিচ্ছিল। এই কারণে পুলিশ একটা নির্দিষ্ট জায়গায় পৌঁছাতে পারছিল না। তবে এটা তো কনফার্ম ছিল যে এই হত্যা মনোজই করেছে। এদিকে ফরেন্সিক টিমের টেস্টের রিপোর্টে এটাও চলে আসে যে সরস্বতীর শরীরের মধ্যে কোনো বিষ ছিল না। যদিও তাদের টেস্ট করতে বা পোস্টমর্টম করতে প্রচণ্ড অসুবিধা হয়, কারণ তার শরীরের কিছুই আর ঠিক ছিল না। যেটুকু বেঁচে ছিল সেটুকু অ্যাসিডের মধ্যে ডোবানো, কিছু ছিল সেদ্ধ করা আর কিছু পেস্ট করা। এইটুকু বডি পার্টস নিয়ে আর এই অবস্থায় নিয়ে কিছু কনক্লুশনে যাওয়া খুবই মুশকিল ছিল। তাই বারবার মনোজের কথাকে বিশ্বাস করেই সমস্ত সার্চ বা ইনভেস্টিগেশন করতে হতো। আর এই ইনভেস্টিগেশনেই জানা গিয়েছিল তার শরীরে কোনো বিষ ছিল না, অর্থাৎ এই হত্যা মনোজই করেছিল। এই কেসের এখনো শুনানি হয়নি শেষ অবধি। মনোজ এখনো পুলিশের গিরফতেই রয়েছে। তবে এই কালপ্রিটের কি দশা হবে সেটা তো এখন বোঝা যাচ্ছে না, বোঝা যাবে সময় এলেই। তো বন্ধুরা, এই সমস্ত কেস আজকাল খুব শোনা যায়, নিজের প্রেমিক প্রেমিকার মধ্যে কেউ না কেউ কাউকে খুন করছে, হত্যা করছে, বিভিন্নভাবে সেই লাশকে মিটিয়ে দেওয়ার চেষ্টা করছে, যার জন্য কিছু জঘন্য জিনিস আমরা দেখতে পাচ্ছি। কিছু কাপল লিভ-ইনে রয়েছে, কিছু কাপল হাজব্যান্ড ওয়াইফ, আবার কিছু ছোট বাচ্চা প্রেমিক প্রেমিকা। তাই কথা একটাই বলবো, ভালো নিশ্চয়ই বাসুন, মানুষকে জেনে বাসুন, ছেলে হোক বা মেয়ে হোক, বাড়ির সামনে থাকার চেষ্টা করুন। যদি দূরে থাকেন প্রত্যেকটি আপডেট নিজের বাড়ির সবাইকে দেন, কারণ আপনার ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার থেকেও ইম্পর্ট্যান্ট আপনার জীবনকে বাঁচিয়ে রাখা। পৃথিবীতে মানুষের সংখ্যা তো অনেক বাড়ছে, কিন্তু মনুষ্যত্ব দিনের দিন কমে যাচ্ছে। তাই ভালোবাসার মধ্যে ভয় থাকা অবশ্যই দরকার। জানি ঘটনাটা খুবই দুর্ধর্ষ এবং খুবই জঘন্য, এটা শুনে নিশ্চয়ই কারোর ভালো লাগবে না, তবু জিজ্ঞাসা করব ভিডিওটা কেমন লেগেছে। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আগেও দেখতে চান, অন্যান্য কেসের এই ধরনের এক্সপোজ আপনারা চান, তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন এপিসোডে। আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। চ্যানেলের নাম ক্রাইম এক্সপোজ। ধন্যবাদ।